তিনশো একানব্বই পৃষ্ঠা কি লিখেছে দেখুন। এই হাদিসের ব্যাখ্যা, মন গড়া ব্যাখ্যা চলবে না, কোন মুন্সির মন গড়া ব্যাখ্যা চলবে না, কোন সিস্টারের মন গড়া ব্যাখ্যা চলবে না, কোন ডাবচোরের মন গড়া ব্যাখ্যা চলবে না, কোন মুরগি চোরের মন গড়া ব্যাখ্যা চলবে না। মুহাদ্দিস গণ যেটা বলেছে সেটা মেনে নিতে হবে, কেতাব থেকে দেখাতে হবে। এ বেরাদারান ইসলাম, বেদাত বেদাত, বেদাতের মধ্যে ডুবে আছে আর বলছে বেদাত। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই দেখুন হাদিসের ব্যাখ্যা দিতেছে, আন্নাল কিয়ামা আলা আরবাতে আউজুহিন, নিশ্চয় কিয়াম হলো চার প্রকার। কিয়াম কয় প্রকার? এ জোরে বলেন, কিয়াম কয় প্রকার? চার প্রকার। আল আব্বাল মাহজুরুন, প্রথম হলো মাহজুর, নিষেধ। ওয়াসানি মাকরুহুন, দ্বিতীয় হলো মাকরুহ। ওয়াসালিসু জাইজুন, তৃতীয় হলো জাইজ। ওয়া রাবিউ মানদুবুন, আর চতুর্থ হলো মুস্তাহাব। তাহলে কয় রকমের কিয়াম? কিয়াম কয় প্রকার? ও ভাড়ুয়া নিজেও জানে না আর গুরুও জানে না। এই বই তো দেখেনি, এই বই তো পড়েনি, তো জানবে কেমন করে? তো তালবিলিম কালে আপনার লেখাপড়া করেনি, রাত্রি দুটোতে উঠতো আর তিনটা পর্যন্ত সতেরোটা গাছের ডাব চুরি করে খেত। এমনি ওর ভুঁড়ি মোটা হয়েছে, ডাবের পানি খেয়ে খেয়ে ওর পেটে পানি জমে গেছে। জি, সতেরোটা গাছের ডাব খাওয়া এখানে আছে, হ্যাঁ, এ সম্ভব?
হ্যালো,
এত খেত আর না হলে মিথ্যা কথা বলছে।
যদি কেউ খাবার খান,
হ্যাঁ? একটা সতেরোটা গাছের ডাব, একটা দুটা গাছ, ব্রাদার ইসলাম।
যদি কেউ খাবার খান, আপনাদের জন্য তিরিশ টাকা মাইনাস করে দেওয়া হয়েছে, পঞ্চাশ টাকাতেই আপনাদের খাবার খেতে পাবেন, খেলে খেতে পারেন।
দেখুন তারপরে লিখতেছে, তাহলে একটা হলো,
মোটে পঞ্চাশ টাকায় আপনারা খাবার খেতে পারবেন।
ভুলে দিয়েছি তো একবার, ব্রাদার আর ইসলাম। তাহলে প্রথম প্রকার হলো মাহজুর, দ্বিতীয় প্রকার হলো মাকরুহ, তৃতীয় প্রকার হলো জাইজ, চতুর্থ প্রকার হলো মুস্তাহাব। কথা বুঝতে পারলেন? এ ব্রাদার তারপরে লিখতেছেন, ওয়ালাল বাইহাকি আল কিয়ামু আলা ওয়াজহিল বিররি ওয়াল ইকরাম জাইজুন। বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে সম্মানার্থে দাঁড়ানো হচ্ছে জাইজ, সম্মানার্থে দাঁড়ানো জাইজ। এ ব্রাদার আর ইসলাম, কাকিয়ামিল আনসার এলে সাদিন, যেমন আনসারদের দাঁড়ানো সাদের জন্য, ও তালহা লিল কাব, আর যেমন কাবের জন্য তালহার দাঁড়ানো। এটা বুখারী শরীফের হাদিস, উমদাতুল কারি হতে প্রমাণিত। এ ব্রাদার আর ইসলাম, এই কিয়াম হচ্ছে জাইজ, মুস্তাহাব, মুস্তাহাসান। কথা বুঝতে পারলেন আপনি? কিয়াম কি? জাইজ, মুস্তাহাব, মুস্তাহাসান। এ হাদিস শরীফ থেকে আপনার প্রমাণিত, বুখারী শরীফ থেকে এবং তার সারা থেকে।